এই চালটার নাম হচ্ছে রাতাবোড়ো চাল। এই চালটা উত্তরবঙ্গে অনেক বেশি পাওয়া যায় এবং একটু দামি হলেও খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর আমাদের কাঁঠাল আফা কিন্তু এটা খুব বেশি পছন্দ করতেন। যাক, আমি আর নাম বললাম না। এখন এই যে এটা রান্না করতে চলে যাব। তো দেখেন কতটা সুন্দর ঝরঝরে পোলাও চালের মতো। পোলাও চালের মতো হলেও এটা কিন্তু ভাতের চালই। তো আমি এটাকে ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। দুটা থেকে তিনটা ধোয়া দিব। এরপর একটা হাঁড়িতে পানি বসিয়ে দিব। আর এই চালটা দিয়ে ভুনা খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। যদিও ভাতের চাল, তবুও কিন্তু ভুনা খিচুড়িতে অনেক বেশি ভালো লাগে। তবে বিরিয়ানি খাওয়া যায় না এটা দিয়ে। আর আমাদের আব্দুল হামিদ রাষ্ট্রপতি যখন আমাদের আফাকে দাওয়াত করেছিলেন, আফা তো এই চালের ভাত খেয়ে পুরাই সর্বে সর্বা। আর এ কারণেই এই চালের দাম এত বেড়ে গেছে। পোলাও চালের থেকেও এই চালের অনেক বেশি দাম। কথায় আছে না, বড় লোকেরা যদি ছেঁড়া প্যান্ট শার্ট পরে সেটাই কিন্তু ব্র্যান্ড হয়ে যায়। সেই হচ্ছে অবস্থা। আমাদের আফা যখন এটার প্রশংসা করেছে তখনই এটার দাম বেড়ে গিয়েছে। উনি যদি আজকে থাকতেন তাহলে হয়তো এটা দিয়েও কাঁঠাল দিয়ে নতুন কিছু রান্না করে খাওয়াতেন। তো যাই হোক, ওনার কথা বাদই দিলাম। এখন হচ্ছে রান্নার পালা। তো আমি কিন্তু এখানে চালটা ভাত যেভাবে রান্না করি ঠিক সেভাবেই কিন্তু এটা রান্না করব। আর এখানে কিন্তু আমি একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু ভাতটা অনেক বেশি ঝরঝরে হয়। আর একটা তেজপাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে। এটা আজকে রান্না করছি আমি দেশি মুরগির মাংস। আর দেশি মুরগির মাংস দিয়ে এই ভাতটা এত বেশি ভালো হয়, তবে এক দাঁড়ানোতেই এই ভাতটা হয়ে যায়। অনেকটা পোলাও চালের মতো, কিন্তু এটার সুগন্ধিটা কিন্তু পোলাও চালের মতো না, এটা অনেকটা ভাতের চালের মতোই। তাই এটা দিয়ে কিন্তু ভাতই খেতে হবে আমাদের। ভাত বসানো রেখে কিন্তু এদিক সেদিক যাওয়া যাবে না। আর এই যে দেখেন, আমি একটু টিপ দিয়ে দেখাচ্ছি, ভাতটা কিন্তু এরকম শক্ত শক্ত থাকা অবস্থায় কিন্তু ঠিকা দিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু একেবারে গলে যায়। আমি কয়েকবার চেষ্টার পর কিন্তু এই ভাতটা রান্না করা শিখেছি। তো এখন আমি ঠিকা দিয়ে দিব ভাতটাকে। ভাতের মার গালানোর ক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ ঠিকাতে রাখা যাবে না, এটা তুলে নিতে হবে, তা না হলে আবারও গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আমার এই যে ভাতগুলো। তো চিকন চিকন খুবই মজার এই ভাতটা। আর এটা দিয়ে যদি এরকম একটু মজার মজার খাবার তৈরি করা হয়, দেশি মুরগির ঝোল, আহ কি যে মজা! এই দেশি মুরগির মাংসটা কিন্তু অনেক বেশি ঝাঁঝালো ছিল, খুবই ভালো লেগেছিল। আর এই ভাত দিয়ে তো একেবারে খুবই মজা লেগেছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু like, comment, share করবেন। অনেকেই রাতাবোড়ো চাল রান্না করতে জানে না, তাই কিন্তু আজকে ভিডিওটা দেয়া। তা আমরা কিন্তু মোটামুটি সবাই ভাত রান্না করতে জানি, কিন্তু এভাবে যদি এই চালটা রান্না করেন তাহলে অনেক বেশি মজা পাবেন। এ কারণেই আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আর আমার পাশে থাকবেন। আর রাতাবোড়ো চাল খাওয়ার আগে অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।